এই মুহূর্তে সব থেকে বড় খবর রাখবো আপনাদের সামনে নিউজ পোল বাংলায়। এই মুহূর্তে সকাল থেকে সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেল রাজ্য সরকার। DA মামলার শুনানিতে সর্বোচ্চ আদালত প্রাথমিকভাবে জানিয়েছিল 50% মহার্ঘ ভাতা দেওয়া হবে রাজ্য সরকারি কর্মচারীদের, কিন্তু পরবর্তীতে বিচারপতি রাজ্যের আর্থিক স্বাস্থ্যের কথা মাথায় রেখে ঘোষণা করেন অবিলম্বে 25% মহার্ঘ ভাতা দেওয়া হবে রাজ্য সরকারি কর্মচারীদের, বাকিটা মামলার একেবারে শেষে দেওয়া হবে। সুপ্রিম কোর্টের এই যে শুনানি, এই যে ঘোষণা, এর ঠিক কতটা প্রভাব পড়তে চলেছে রাজ্যে জানবো আমাদের আউটপুট এডিটর সৌমেন ভট্টাচার্য থেকে। সৌমেন দা।
সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে জানানো হচ্ছে যে আজকে DA মামলা সুপ্রিম কোর্টে শুনানি ছিল। সেখানে কতদিন যেমন 50% রিলিজ করতে বলেছিলেন, রাজ্যের আইনজীবী বললেন যে সেটা একটা ক্যাটাস্ট্রফি হবে রাজ্যের ক্ষেত্রে, যেটা সম্পূর্ণরূপে ভুল, কারণ এর থেকে অনেক বেশি খরচা বিভিন্ন শ্রী প্রকল্পে রাজ্য সরকার করে চলেছে। যাই হোক, তারা মিথ্যা বলেছেন, কিন্তু জাজরা বলেছেন তখন যে 25% আপাতত রিলিজ করুন, যতদিন না এর শুনানি হচ্ছে ততদিন দিয়ে যেতে হবে, এরপরে বাকিটা ডিসিশন হবে এবং জুলাই মাসে শুনানির দিন রেখেছেন। আমরা মানে আনন্দিত না হলেও দুঃখিত নই, মোটামুটি খুশি আমরা যে আপাতত একটা রিলিফ পাওয়া গেছে এবং জয়ের জন্য যে লড়াই আমাদের, সেই লড়াইয়ের একটা দিশা আমরা দেখতে পেয়েছি। আমাদের সাথে আমাদের আইনজীবী আছেন বিক্রম ব্যানার্জি।
হাইকোর্টের রায় অনুযায়ী যেটা বকেয়া তার 25% রিলিজ করতে বলেছে Supreme Court, subject to the result of SLP. July মাসে মামলা শুনানি হবে। DA মামলায় এক ধাপ তো আমরা ডেফিনেটলি এগোলাম, মানে খুব কুইকলি আমরা রেসপন্স পেলাম এবং এগোলাম। আগামী দিনে যাতে পুরোটা নিয়ে লড়াই করা যায় এবং আইনি অধিকার যেটা কর্মচারীদের সেটা প্রতিষ্ঠা হয়, সেই লক্ষ্যে আমাদের লড়াই করতে হবে।
দেখো স্নেহা, তুমি একদম ঠিকঠাকই বললে যে দর্শকরা জেনে গিয়েছেন যে আজকে রাজ্য সরকারের কিন্তু বলা যেতে পারে একটা বিরাট ধাক্কা কিন্তু সুপ্রিম কোর্টে। কেননা এই রাজ্য সরকার যখন বিভিন্ন রকম সামাজিক প্রকল্পে লক্ষ লক্ষ কোটি টাকা ব্যয় করছেন বা বিভিন্ন রকম উৎসবে যখন অনেক অনেক কোটি টাকা ব্যয় করছেন, তখন এই রাজ্য সরকারের বিরুদ্ধে বিজেপি সহ রাজ্যের বিরোধীরা অভিযোগ করেন যে রাজ্য সরকার কর্মচারীদেরকে বঞ্চিত করে মেলা, খেলা এবং বিভিন্ন রকম সামাজিক প্রকল্পেই টাকা নয়ছয় করছেন। তো আজকে যখন সুপ্রিম কোর্টের বিচারপতি করলের ডিভিশন বেঞ্চে যখন এই শুনানি চলছিল DA মামলার, তখন কিন্তু বিচারপতির নির্দেশ শুনে কার্যত আটকে ওঠেন রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি। কারণ অভিষেক মনু সিংভি বলেছেন যে 50% যদি মহার্ঘ ভাতা এখনই রাজ্যের কোষাগার থেকে দিতে হয় তাহলে রাজ্যের আর্থিক স্বাস্থ্য ভেঙে পড়বে, রাজ্যের কোমর ভেঙে যাবে। তখন কিন্তু অভিষেক মনু সিংভির সেই বক্তব্য শোনার পরে বিচারপতি করল নির্দেশ দেন যে ঠিক আছে, এখনই 50% দিতে হবে না, তবে 25% মহার্ঘ ভাতা কিন্তু এখনই রাজ্য সরকারকে রিলিজ করতে হবে। আমরা দর্শকদের আরো একটু আপডেট দিয়ে রাখি যে দীর্ঘদিন ধরেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এই মহার্ঘ ভাতার দাবিতে প্রথমে স্টেট ট্রাইব্যুনাল, তারপরে কলকাতা হাইকোর্ট এবং তারপরে যে সুপ্রিম কোর্টে যে মামলা করা হয় এবং দীর্ঘ কয়েক বছর ধরে যে মামলার শুনানি চলছিল, তাতে কিন্তু প্রকারান্তরে রাজ্য সরকারের কর্মচারীরাই কিন্তু জয় পেল। এখন রাজ্য সরকার কিভাবে এই ফান্ড ম্যানেজ করবে, রাজ্য সরকার কোন কোন খাত থেকে টাকা বাঁচিয়ে কর্মচারীদের এখনই 25% মহার্ঘ ভাতা দেবে, সেটাও যেমন দেখার। কেননা রাজ্যে যেমন স্বাস্থ্যসাথী চলছে, রাজ্যে শিশু সাথী চলছে, রাজ্যে সবুজ সাথী চলছে, রাজ্যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং বাংলা আবাস যোজনায় যে গৃহ, সমস্ত একের পর এক প্রকল্প চলছে। এই প্রকল্পগুলোর উপর কি তাহলে কোনো প্রভাব পড়তে পারে? এই প্রকল্পগুলো কি আদৌ বেঁচে থাকবে? কেননা এত বিপুল পরিমাণ টাকা যদি রাজ্যের কোষাগার থেকে একবারে বেরিয়ে যায়, তাহলে রাজ্যের সামাজিক প্রকল্পগুলো, যেটা কিনা তৃণমূল সরকারকে ভোট বাক্সের ডিভিডেন্ড দিয়েছে বছরের পর বছর ধরে, যে উন্নয়নের জোয়ার বা যে উন্নয়নের কথা রাজ্যের মুখ্যমন্ত্রী সহ তৃণমূল নেতৃত্ব বলে থাকেন, সেইখানে এখন কিভাবে ব্যালেন্স করবেন, কোন খাতের টাকা থেকে কোথায় কিভাবে টাকা দেবেন, ইতিমধ্যে যোগ হয়েছে কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের, সেক্ষেত্রেও কিন্তু রাজ্য সরকার একটা ভাতা ঘোষণা করেছে। ফলে যে বিপুল আর্থিক বোঝা, ইতিমধ্যেই কিন্তু জানো যে রাজ্যের আর্থিক স্বাস্থ্য সেভাবে ভালো নয়। কেননা রাজ্যের আর্থিক স্বাস্থ্য ভালো নয় কেন, যে রাজ্যে কিন্তু এটা বাম জামানা থেকে চলছে, যে পরিমাণ ঋণের বোঝা ছিল, তারপরে তৃণমূল সরকার যখন 2011 সালে ক্ষমতায় আসে, তারপর যে সামাজিক প্রকল্প, সব মিলিয়ে কিন্তু রাজ্যের ঋণের বোঝা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। এবং সেখানে দাঁড়িয়ে এখন কর্মচারীদের 25% যদি মহার্ঘ ভাতা রিলিজ করে দিতে হয়, তাহলে সামাজিক প্রকল্পগুলোতে বিশেষ করে স্বাস্থ্যসাথী, শিশু সাথী এবং সবুজ সাথী, এই প্রকল্পগুলি ছাড়াও যে আরও যে পথশ্রী প্রকল্প, গ্রামীণ পরিকাঠামো উন্নয়নের যে প্রকল্পগুলো আছে, সেই প্রকল্পগুলোতে এখন কতটা প্রভাব পড়বে, আদৌ এর প্রভাব পড়বে কিনা, তবে বিকাশ বাবুরা এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য যা বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ সিপিএম এর পক্ষ থেকে যে আইনি লড়াইটা লড়া হয়েছিল, সেই আইনি লড়াইটায় যে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে খুশির হাওয়া বইছে সে কথা বলাই যায়। স্নেহা।
এখনো পর্যন্ত এই প্রসঙ্গে রাজ্য সরকার থেকে কোনো রকম বিবৃতি দেওয়া হয়নি। তবে একদিকে এসএসসির চাকরিহারাদের আন্দোলন, অন্যদিকে আজকে সুপ্রিম কোর্টের এই বড় ধাক্কা। অতএব বলা যেতে পারে মুখ্যমন্ত্রী বেশ চাপে পড়েছেন। কিন্তু এরপরে ঠিক কি হতে চলেছে সেই দিকে চোখ থাকছে সকলের, চোখ থাকবে আমাদেরও। সমস্ত বড় খবর ও আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন নিউজ পোল বাংলায়। নিউজ পোল বাংলা, খবর বিশ্বজুড়ে।